এই ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
খালেদা জিয়া তো এমন দল রাখেনি যে দল পার্টি অফিস চালাতে পারে না। সামান্য কটা টাকার জন্য মানুষের জীবন এভাবে নিয়ে ফেলতে হয়? চাঁদার জন্য মারো তা বুঝলাম, কিন্তু তার হক, তার হক চাইতে গেছে, তার ভাড়া সে পাবে, সে ভাড়াটা যদি দিতে না পারো তাহলে এই দল চালাতে বলছে কে? শুধু মুসলেখা দিয়ে তারেক জিয়ারা লন্ডন পালিয়ে গেছে এটা না, মুসলেখা দিয়ে সারা জীবনের জন্য এই দল বাতিল করা তার জরুরি। দেখেন নিউজ।
মাসের ভাড়া চাইতেছে, ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাষা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুলতে গেলে কয়দিন মুদিম মানে মানে এইভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি, এই জন্য এরা আমার আব্বুরে মারছে। এর মাঝে তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনুর বেনু হাজি প্রধানের বা ছেলে, এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর আলম আর হচ্ছে সাদ্দাম। আরো হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিলে মারছে।
ইয়া সুমন গ্রুপ তুতা মেম্বারে ঘর ভাড়া নিছে, আঙ্গ দোকান ভাড়া পার্টি অফিসের জন্য। তো দশ মাস ধরে ভাড়া নিছে, পার্টি নিছে তিনটা রুম, তিনটা রুম দুই রুমের আঙ্গ দুই রুমের দুই ভাইয়ের রুম ভাড়া দিছে, আর বড় ভাইয়ের ভাড়া রুমের ভাড়া দেয় নাই। এটা খালি ঘুরে থাকে দুই মাস, কাল কাল এই পাশে সামনের সপ্তাহে এই ঘুরে থেকে যাচ্ছে দশ মাস। তো ভাড়া আনতে গেছে আজকে সকালে দশটার দিকে গেছে ভাড়া আনতো গেছে, পরে ভাড়া খুঁজে পরে হেরা কত সাড়ে পাঁচ মিলা বাইরে মারছে, বাইরে মারছে তোতা মেম্বার, তোতা মেম্বার দুই ছেলে খোকন আর রাসেল, তার আর হলো তোতা মেম্বার বড় ভাই, বড় ভাই ছেলেরা আলম, জাহাঙ্গীর, সাদ্দাম, আরও লোক আসিল, বড় আসিল। এই আমরা আমরা দেখ দেখি না, আমরা শুনছি পরে। তো মেডিকেল নিয়ে এসে হেরাই নিয়ে এসে মাইরা, তো মেডিকেল ডাক্তার কাছে মারা গেছে, তো হেরা লাশ ফালাইয়া বাঘ এরা।